আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর বাইপাস, ওইখানে আজকে 2 মাস যাবৎ গার্মেন্টসে বেতন দিচ্ছে না, যার কারণে এখানে আন্দোলন হচ্ছে। সো সারা মাস চাকরি করার পর যদি সময় মতো বেতনটা না পায়, তাহলে ওনারা কিভাবে চলবে, কিভাবে বাসা ভাড়া দিবে, কিভাবে বাজার করবে আর কিভাবে খাবে? সো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এরকম অনেক গার্মেন্টসই হয় যে বেতন দেয় না, 2 মাস, 3 মাস, 4 মাস যাবৎ বেতন দেয় না, তারপর এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সো আমি এটা মনে করি যে গার্মেন্টস মালিক পক্ষ যারা আছে ওনাদের বোকামি, কারণ শ্রমিক কাজ করে আপনাদেরকে এতটুকু উপরে উঠাইছে, কিন্তু আপনারা, সো আমি সবার উদ্দেশ্যে কথাটা বলি যে এমন কেউ করবেন না প্লিজ, কারণ সবাই পরিশ্রম করে, পরিশ্রম করে তার পারিশ্রমিক টাকাটা সে নিতে যাচ্ছে, অন্তত সেটা নিয়ে এরকম আচরণ বা এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না প্লিজ। এটাতে শুধু আপনাদের সমস্যা না, এই যে দেখতে পাচ্ছেন পুরা রাস্তা ব্লক করে দিয়ে দাঁড়িয়ে আছে, পুরা রাস্তা ব্লক করে দিয়ে যে দাঁড়িয়ে আছে, এতে তো অনেক মানুষের সমস্যা হইতেছে। স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব কিছুতেই চলাচল বন্ধ। এতে কী লাভ বলেন?